গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আজ মঙ্গলবার, আর এখন থেকেই ধরো ব্লগটা আজকে স্টার্ট করছি, কারণ আজকে শরীরটা খুবই খারাপ। আর সত্যি কথা বলতে একেবারেই আলিশি লাগছে, মানে খুব অলস লাগছে আজকে কাজকর্ম করতে। তো দেখো এখন সকালবেলায় তাড়াতাড়ি করে একটু চাউমিন বসে নিচ্ছি শাশুড়ি মার জন্য। শাশুড়ি মাকে চাউমিনটা করে দেবো, আর উনি তো ওষুধ খান টাইম মতো, সেই কারণে তাড়াতাড়ি করে চাউমিনটা বসিয়েছি। আর আমাদের কিন্তু ভাত রান্না করাই আছে। তো যেদিন শরীর টরীর খুব খারাপ থাকে সেদিন না কিছু করতে ইচ্ছা করে না, খুব অলস লাগে। তো যেহেতু আজকে মঙ্গলবার, তোমাদের দাদা বাড়িতে আছে, সেই কারণে আমি উঠেছিও আজকে দেরি করে। তো মেয়ে তো সকালে পড়তে চলে গেছিলো, ছেলেরও পড়া ছিল। আর ছেলের আজকে থেকে স্কুল, কিন্তু ও যাবে না, ওরও তো দাঁত তোলার পরে এখনও গালটা ভালো ফোলা কমেনি, ওই জন্য ও আজকে যাবে না। আমি অনেকক্ষণই শুয়েছিলাম, তোমাদের দাদা চা টা করে তারপরে আমি উঠলাম, চা খেলাম, খাওয়ার পরে একটু শরীরটা এখন ভালো লাগছে। এখন শাশুড়ি মাকে খেতেটা দিয়ে নেবো আগে, নিয়ে তারপরে আমাদের জলখাবারের ব্যবস্থাটা রেডি করবো। যখন শরীর টরীর খুব খারাপ থাকে তখন তো কিছুই ভালো লাগে না, কিন্তু যখন হাজবেন্ডরা খুব কেয়ার করে তখন কিন্তু খুব ভালো লাগে। তো তোমাদের দাদা কিন্তু সকালবেলা থেকে আমাকে আজকে কিছুই করতে দেয়নি শরীরটা খারাপ বলে, উপরন্তু চা টা করে খাইয়েছে, সবই করেছে তোমাদের দাদা। তো এখন একটু যাই হোক কাজকর্ম আস্তে আস্তে সারি, সেরে একেবারেই রেস্ট নেবো আজকে, কিছুই সেভাবে কিছু করবো না, রেস্ট নেবো। তো দেখো চাউমিন কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার শাশুড়ি মাকে চাউমিনটা দিয়ে দেবো, চাউমিনটা শাশুড়ি মা খেয়ে নেবে। আর আমাদের এদিকে খাবারের ব্যবস্থা করে ফেলেছি, তো তোমাদের দাদা ছেলে মেয়েকেও এবার কিন্তু খেতে দিয়ে দেবো। তো আজকে দেখো আগে ঘরের কাজটাই আজকে আগে করে নিলাম, তারপরে বাইরে যাব। বাইরে তো সব পড়ে রয়েছে, মানে কাজে যখন এনার্জি না থাকে তখন তো কোনো কাজই করতে ইচ্ছা করে না। তো সেই কারণে আজকে আগে ঘরেরটা ভাবলাম তাড়াতাড়ি করে সেরে নিই। মোটামুটি অলমোস্ট সব গোছানো হয়ে গেছে, আর একটু বাকি আছে, করে টোরে নিয়ে একবারে রান্নার দিকে যাব। তো দেখি কি করা যায়, তাড়াতাড়িতে কিছুই ভালো লাগছে না, দেখি অল্প কিছু যা হোক করে নেবো আজকে। তো মোটামুটি যতটাই যতই শরীর খারাপ করুক না কেন আস্তে আস্তে কাজকর্ম টুকটুক করে কিন্তু সেরে ফেলেইছি, সবই হয়ে গেছে। এবার শুধু আমি একটু স্নানটা করতে যাবো, মানে মাথাটা ঘষবো। কাল তো আবার ষষ্ঠী, কালকে তো মাথা ঘষতে পারবো না, ওই জন্য আজকে মাথাটা ঘষে নেবো। আর কাজ তো সেরকম কিছু করতে হয়নি আজকে, তোমাদের দাদা অনেকটা হেল্প করে দিয়েছে আমাকে আজকে। আর রান্না তো কিছুই করিনি, আলু পটল সেদ্ধ দিয়ে শুধু দুটো ভাত করেছিলাম, আর ডাল করা ছিল, ঘ্যাটকোল বাটা ছিল, তারপরে চিপস ছিল, দই ছিল, অনেক কিছুই ছিল। মোটামুটি হয়ে গেছে দুপুরের খাওয়া দাওয়া। রাতে তারপরে আবার দেখবো কি করা যায়। তো শরীর খারাপ যাই হোক আর যতই যা হোক, যখন দেখি যে পাশের মানুষটা বড্ড কেয়ারিং থাকে বা মানে সাপোর্ট করে সব কিছুতে, তখন কিন্তু অসুস্থতাটা আর মানে মনেই হয় না যে আমি অসুস্থ।
মানে যথেষ্ট যে সাপোর্ট করে আমাকে আর যথেষ্ট কেয়ার করে আমার প্রতি, যে ওর যে কেয়ারিংটা, এটাই আমার সবচেয়ে বেশি ভালো লাগে। মেয়েরা চায় কি বলো, যে যার হাজব্যান্ড মানে পাশে থাকবে, সাথে থাকবে, এটাই মেয়েরা চায়, আর তো কিছু চায় না। তো সত্যি কথা বলতে খুব কেয়ার করে, খুবই কেয়ার করে। তো সেই কারণে কষ্টটা কষ্ট বলেই মনে হয় না। অনেক কিছুতেই আজকে অনেক কাজে আমাকে হেল্প করে দিয়েছে, ও যতটা পেরেছে। আসলে আজকে মঙ্গলবার দোকানটা ছুটি ছিল বলেই তাই, না হলে তো দোকানেই থাকতে হয় অর্ধেক সময়। তো যাই হোক, এখন স্নানটা করে নেবো ঝপাঝপ করে, তারপরে আরেকটা সারপ্রাইজ আছে, সেটা তখন বলবো তোমাদেরকে। চলো আগে স্নানটা করে আসি।
তো স্নান টান করে মাথা টাথা ঘষে নিয়েছিলাম, তারপরে একটু রেস্ট নিয়ে দেখো রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো আগেই বলেছি একটা সারপ্রাইজ আছে, তো হ্যাঁ সত্যি একটা সারপ্রাইজ আছে, তোমরা আস্তে আস্তে জানতে পারবে কি সারপ্রাইজ। তো রেডি হয়ে গেছি, তোমাদের দাদাও রেডি হয়ে গেছে, এই যে নিচে নেমে গেছি, আর দুজন মিলে কিন্তু একটা জায়গায় যাব। আর ছেলে তো পড়তে গেছিলো, ছেলে দেখলাম আমরা থাকতে থাকতেই বাড়ি চলে এসছে, বাড়ি চলে এসছে। তো এখন কিন্তু দুজনে রওনা দেবো, যাব হচ্ছে মদনপুর। তো মদনপুরে যাওয়ার একটাই কারণ যে একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো সে একটা জায়গায় জায়গা। আর দ্বিতীয় কারণ হচ্ছে আজকে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই তো আমরা একটু হলেও ঘুরতে যাই প্রত্যেক সপ্তাহতেই। তোমাদের দাদা কিন্তু চেষ্টা করে একটু হলেও আমাকে কোথাও নিয়ে যাওয়ার। তো জানে তো যে সারা সপ্তাহ বাড়িতেই থাকি, কাজকর্ম করি, সংসারে সবই মানে সবসময় সবই করতে হয়। তো সেই কারণে ও চেষ্টা করে যে একটা দিন একটু আমাকে নিয়ে বেরোতে, যাতে ওরও মনটা ভালো থাকে আর আমারও মনটা একটু ভালো থাকে। তো ঘুরতে যাওয়াটা তো একটা কারণও, তার সঙ্গে হচ্ছে যেহেতু কালকে আগামীকাল জামাই ষষ্ঠী, তোমরা তো জানোই, তো সেই কারণে মদনপুরে একটা বিখ্যাত মিষ্টির দোকান আছে, সেখান থেকে আমরা মিষ্টিটা আনতে যাচ্ছি। যেহেতু শ্বশুরবাড়ি যাবে জামাই, মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তো সেই কারণেই কিন্তু আমরা মদনপুরে চলে এসেছি। তো দেখো এই যে মদনপুরে কিন্তু স্টেশন রোডটা প্রচণ্ড জ্যাম থাকে, প্রচণ্ড জ্যাম থাকে। ট্রেন ঢুকলে এই জায়গাটার অবস্থাটা মানে খুবই খারাপ হয়ে যায়। আর জায়গাটা কিন্তু একটুখানি মানে সরু তো, আর এখানে মোটরসাইকেল নিয়ে যাতায়াত করাটাও খুব মানে টাফের ব্যাপার হয়ে যায়। আর গেট পড়ে থাকলে তো আরও অসুবিধা। তো যেটা ভেবেছি সেটাই হলো, যেই মানে গেটের সামনে আসলাম, দেখলাম গেটটা কিন্তু পড়ে গেছে। আর যে মিষ্টির দোকানটায় যাচ্ছি আমরা, সেটা কিন্তু আমার এক দাদা, মানে খুবই কাছের একটা দাদা আছে আমার, সৌভিক দা, দাদাই কিন্তু এই মানে মিষ্টির দোকানের খোঁজটা আমাদের দিয়েছিল। তো এই দেখো আমরা এসে গেছি রাজা সুইটস, একদম মদনপুর ডাউনের গেটটা ক্রস করেই একদম ডান হাতে দোকানটা, নাম হচ্ছে রাজা সুইটস। মানে মিষ্টি একদম বিখ্যাত, সত্যি কথা বলতে অপূর্ব মিষ্টি এখানকার মিষ্টি। আর সৌভিকদাই কিন্তু এই মিষ্টির দোকানের খোঁজটা আমাদের প্রথমে দিয়েছিল। আর আমার বাড়ির যে কোনো অনুষ্ঠানে কিন্তু এই দোকানের মিষ্টি দাদা করে, দাদাই সব ব্যবস্থা করে, দাদাই অ্যারেঞ্জ করে, যা কিছু সব দাদাই করে। তো ওই জন্য আমরা ভালো কোনো একটা অনুষ্ঠান বা কোনো একটা শুভ কাজের আগে এখানেই কিন্তু আসি আমরা মিষ্টিটা নিতে। তো দেখো মানে কত রকমের ভ্যারাইটিস মিষ্টি, মানে দোকানে এসে তো মিষ্টি নেবো কি আগে দেখে শান্তি হয় চোখ জুড়িয়ে, তোমাদেরকেও দেখাই। মানে বিভিন্ন ভ্যারাইটিস মিষ্টি বিভিন্ন রকমের, আর দামও যে একেবারে বিশাল কিছু তা কিন্তু নয়। এখনকার দিনে সব জায়গাতেই প্রায় দশ টাকার মিষ্টিটাই সব জায়গাতেই তাই, সে শিমুরালী মদনপুর কি আর আশেপাশে কি। তবে কলকাতার দিকে মিষ্টির দামটা অনেকটাই বেশি, সে তুলনায় কিন্তু এখানকার মিষ্টির দাম অনেকটাই কম। আর মানে স্বাদও যেমন, আর মিষ্টিগুলো মানে খুবই ভালো, খেতেও ভালো, খুবই ভালো এই দোকানের মিষ্টি। তো তোমাদের দাদা তাই জন্য বললো যে চলো যখন একটু ঘুরতেই যাবো ঘুরেও আসি, আর কালকে সকালে তো ষষ্ঠী করতে আমরা যাবোই, তখন কিন্তু ভালো মিষ্টিটা পাবো না, তো একেবারে নিয়েই চলে আসি, সেই জন্যই চলে আসা। আর তবে কি কি মিষ্টি নিয়েছি মানে বাড়ির জন্য সেটা কিন্তু তোমাদেরকে এখনই শেয়ার করব না, সেটা একদম কালকে বাপের বাড়ি গিয়েই মানে ষষ্ঠীতে ওই বাড়ি গিয়েই তোমাদেরকে দেখাবো বা তোমাদের সাথে শেয়ার করব। তো এই যে বাইরেও দেখো এই শোকেসটার মধ্যেও কিন্তু মানে ভর্তি মিষ্টি, ভেতরেও যেমন বাইরেও তেমন, মানে দেখেই মনটা প্রাণটা পুরো জুড়িয়ে গেল। তো যাই হোক, তারপরে কিন্তু মিষ্টি টিষ্টি নেওয়া হয়ে গেল, আমরা এই যে বেরিয়ে পড়েছি, এবার কিন্তু বাড়ি যাব। শরীরটা যেহেতু ভালো না সেহেতু আর বেশি দূর কিন্তু গেলাম না, ইচ্ছা ছিল আরেকটু যাওয়ার, তা আরেকটা কাজও আছে যেহেতু বাড়ির শিমুরালিতে। তো এই যে আরেকটা যে কাজ আছে সেটা হচ্ছে, যেহেতু কালকে ষষ্ঠী সেহেতু প্রত্যেক বছর ষষ্ঠী পুজো দেওয়া হয়। এই আমার বাড়ির পাশেই এক ষষ্ঠীতলা আছে, এখানে কিন্তু প্রত্যেকবারই পুজোটা দিই। তো আমি আর তোমাদের দাদা চলে আসলাম এই বাড়ি, মানে এই যাদের বাড়ি পুজো দিই সেই কাকিমার বাড়িতে এসে কিন্তু পুজোটা দিয়ে গেলাম। সে সকালবেলা যেহেতু সময় হবে না, আর এইখানে কিন্তু ভোরবেলা পুজো হয়ে যায়, ওই কারণে রাতে এসে পুজোটা আমার দুই ছেলে মেয়ের নামে পুজোটা দিয়ে গেলাম, যে যাতে সকালবেলা পুজোটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমরা তো যেহেতু সকালে বেরিয়ে যাব, আর সকালবেলা আসতে পারবো না। তো এরপর কিন্তু একেবারেই বাড়ি চলে যাবো। আর এই যে বাড়ি এসে সমস্ত কাজকর্ম সেরে এখন শুয়েও পড়েছি। এখন কিন্তু রাত্রির পুরো একটা বাজে, অনেক কাজ ছিল সেগুলো সেরে সুরে সব শুয়ে পড়েছি। তো বন্ধুরা শরীরটা যেহেতু ভালো না, তোমাদেরকে আর বেশি কিছু বলবো না। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Good night, tata.